ও বাগাহাতা এলাকার বাবা, আজকের ফজরের নামাজের আগে ঘুম থেকে উইঠা ঠান্ডা পানি দিয়া ওযু বানায়া ঘরের কোনায় মুসল্লাটা বিছাইয়া পারলে 12 রাকাত, না পারলে 8 রাকাত, না পারলে 4 রাকাত, না পারলে 2 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়া ঘরের কোনায় ফোকাস লাইটটা বন্ধ করে দিয়া ডিম লাইটটা চালু করে দিয়া বিনয়া বিনয়া আল্লাহরে বলবেন, আল্লাহ, আমার মতো গুনাহগার এই বাগাহাতা এলাকায় আর কেউ নাই। আমার গুনাহ যদি এলাকার যুবকরা জানতো, মুরব্বী বলে আমাকে সম্মান করতো না। এলাকার মানুষ যদি আমার গুনাহ জানতো, এলাকার মাতব্বর হিসাবে আমার লিস্টিতে নাম রাখতো না। আল্লাহ, আমার তো অনেক গুনাহ হয়ে গেছে, গুনার কারণে আমার হাত নাপাক, গুনার কারণে আমার পা নাপাক, গুনার কারণে আমার চোখ নাপাক, গুনার কারণে আমার পুরাটা শরীর নাপাক। আয় আল্লাহ, আর কয়টা দিন পরে রমজান আসতেছে, আল্লাহ, গুনার বোঝা নিয়া রমজানের রোজা রাখতে চাই না। আল্লাহ, তুমি আমারে মাফ করে দাও। ও বাগাহাতার বাবা গো, আমি আপনার সব ছেলের বয়সী একটা সন্তান, আমার কথাগুলো মন লাগায়া শুনে নেন। আজকের রাতে যদি আপনি আমার আল্লাহরে খুশি করেন, আল্লাহর কাছে সারেন্ডার হয়ে যান, আল্লাহ, আমি যাইনা না যাইনা, বুইঝা না বুইঝা, সুদের টাকা, ঘুষের টাকা, টেন্ডারবাজির টাকা, নারীবাজির টাকা, ইয়াবা ব্যবসার টাকা, বাবা ব্যবসার টাকা, এতিম ভাতিজার মাল মাইরা আমার পেটে যত খানা আমি ঢুকাইছি, আল্লাহ, আমি তো আর ফেরত দেওয়া সম্ভব না। এইবার তোমার কাছে আমি সারেন্ডার মাওলা, এই খানাটা তো আর আমি বের করতে পারবো না, হজম হয়ে গেছে রে আল্লাহ, তুমি আমারে মাফ করে দাও। ও বাবা গো, আল্লাহর কাছে মাফ চাইতে দেরি হয়, আমার আল্লাহ মাফ করতে একটা সেকেন্ডও দেরি হয় না।